তার মৃত্যুর পর পেরিয়ে গেছে অর্ধ শতাব্দীর বেশি সময়, তবুও তার মরমী কণ্ঠে শ্যামা সঙ্গীত ছাড়া আজও কালীপুজো যেন অসমাপ্ত থেকে যায়। তিনি পান্নালাল ভট্টাচার্য, প্রখ্যাত গায়ক ও সুরকার ধনঞ্জয় ভট্টাচার্যর ভাই। মাত্র 36 বছর বয়সে আত্মহত্যা করেছিলেন পান্নালাল। জানা যায়, শ্যামা মায়ের গান গাইতে গাইতেই তিনি কার্যত উন্মাদ হয়ে গিয়েছিলেন মা কালীর দর্শন পেতে। পান্নালাল ভট্টাচার্য আজও এক রহস্যের অন্য নাম।
আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায়ে যায় মা। একের পর এক শ্যামাসঙ্গীত গেয়ে যিনি জগৎ সংসার ভুলিয়ে রেখেছিলেন, সেই মরমী শিল্পী পান্নালাল ভট্টাচার্য আচমকায় নিজের জীবন থামিয়ে দিলেন মাত্র 36 বছর বয়সে। 1966 সালের মার্চ মাসের শেষ দিক মরমিয়া শ্যামাসঙ্গীত শিল্পী পান্নালাল ভট্টাচার্যের ঝুলন্ত দেহ মিলেছিল দক্ষিণ কলকাতার ভাড়া বাড়িতে। তার দাদা প্রখ্যাত সুরকার, গীতিকার এবং গায়ক ধনঞ্জয় ভট্টাচার্য শোকে পাথর। ছোট ভাইয়ের দেহ আঁকড়ে তার একটাই বিলাপ, কেন চলে গেলি? কেন আচমকা নিজের ইচ্ছায় জীবনের মঞ্চ থেকে কেন তার প্রস্থান? সেই ধাঁধার সমাধান নেই। 1930 সালে পান্নালালের জন্ম হাওড়ার বালির বারেন্দ্রপাড়ায়। তবে শেষ জীবন কাটিয়েছেন কলকাতায়। মনের গোলকধাঁধায় পান্নালালের ঘোরপাক কিশোর বয়স থেকেই। সেই সময় থেকেই আনমনা কিশোর পান্নালাল গঙ্গাঘাট লাগোয়া শ্মশানে গিয়ে বসে থাকত। এই বয়স থেকেই মা কালীর স্বপ্নে বিভোর থাকত কিশোর পান্নালাল। কখনো রাত বিরেতেও শ্মশানে চলে যেত। দ্বিতীয় বিশ্বযুদ্ধে গোলাবারুদ ট্যাঙ্কের গর্জন, দেশভাগ, ছিন্নমূলের স্রোতে ভাসমান কলকাতা। এই দামাল সময়ে শিল্প, সাহিত্য, সঙ্গীতে ভাঙা গড়ার খেলা। গণনাট্য, আধুনিক গান তখন ধীরে ধীরে জায়গা করছে বাঙালির মননে। ঠিক সেই সময় ভক্তিগীতিতে কে মল্লিক, ভবানী দাস, মৃণালকান্তি ঘোষের যোগ্য উত্তরসূরির খোঁজ চলছিল। আর সেই খোঁজ দিলেন ধনঞ্জয় ভট্টাচার্য। বলা হয় রতনের রতন চেনেন। মেজদাদা ধনঞ্জয় ছোট ভাই পান্নালালকে টেনে আনলেন স্টুডিওতে। আর সেই সময় বাংলা গানের কম্পোজিশনে বদল আসছিল, উন্নত হচ্ছিল রেকর্ডিং ব্যবস্থাও। এমনই এক সন্ধিক্ষণে গান গাইতে এলেন এক অর্ধশিক্ষিত যুবক। গানের প্রথাগত তালিম নেই তার, কিন্তু শাস্ত্রীয় সঙ্গীতের ধারায় শ্যামা সঙ্গীতে পান্নালাল জুড়ে দিলেন তার মরমিয়া আরতি এবং আবেগ। ব্যাস, বাংলার সঙ্গীতপ্রেমী মানুষ পেল এক অসামান্য শিল্পীকে। পান্নালাল নতুন করে জীবন্ত করে তুললেন 18 শতকের কবি রামপ্রসাদ সেনকে। শাক্ত পদাবলিতেও রামপ্রসাদ সেন, কমলাকান্ত ভট্টাচার্য, দাশরথী রায়ের লেখা গান অথবা নজরুল ইসলামের ভক্তিগান তার গলায় জীবন্ত হয়ে উঠল।
পান্নালালের কণ্ঠে মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন শুনে অতি বড় আস্তিকও যেন থমকে দাঁড়ান। চাই না মাগো রাজা হতে, তবুও পান্নালাল যেন শ্যামাসঙ্গীতের মুকুটহীন রাজা। অল্প বয়সেই নাম যশ খ্যাতি তাকে রাতারাতি বিখ্যাত করে তুলেছিল। তবে হাজারো মানুষের ভিড়ে তিনি যেন মনে মনে একা। খুঁজে ফেরেন মা কালীকে। তার দাদা ধনঞ্জয় নাকি একাধিকবার মা কালীর দর্শনও পেয়েছেন, কিন্তু পান্নালাল তো মায়ের গানই গায়, মনে মনে মাকেই ডাকেন। তবে কেন মা তাকে দেখা দেন না, এই প্রশ্ন কুড়ে কুড়ে খেত যুবক পান্নালালকে। তার চলনে বলনে স্বপনে মা কালী। একটা উদাহরণ দেওয়া যাক। একবার অনুষ্ঠান শেষে শিল্পী বন্ধুদের সঙ্গে ট্রেনে করে ফিরছেন পান্নালাল ভট্টাচার্য। সঙ্গে মানবেন্দ্র মুখোপাধ্যায়, নির্মলা মিশ্র, তরুণ বন্দ্যোপাধ্যায়, সুপ্রীতি ঘোষের মতো শিল্পীরা। ট্রেন বালি স্টেশন ছাড়তেই পান্নালাল বললেন, দক্ষিণেশ্বরে আজ মাকে তুতে রঙের বেনারসি পরানো হয়েছে। কেউ বিশ্বাস করে না। পান্নালাল চ্যালেঞ্জ করলেন সকলকে, বললেন, নেমে চলো দেখে আসি। সকলে হৈ হৈ করে ট্রেন থেকে নেমে পড়লেন দক্ষিণেশ্বর স্টেশনে। গিয়ে দেখা গেল সত্যিই মা ভবতারিণী তুতে রঙের বেনারসি পরেছে সেদিন। তার মুখে সবসময় শোনা যেত শ্যামা সঙ্গীত, মা কালীর আরাধনায় নিজেকে ডুবিয়ে রাখতেন পান্নালাল। তার দাদা ধনঞ্জয় ভট্টাচার্য নাকি বহুবার মা ভবতারিণীকে দেখেছিলেন, কিন্তু হাজার চেষ্টা করেও পান্নালাল কখনো দেখতে পাননি। এটাই তার জীবনের অন্যতম বড় আক্ষেপ ছিল। তাই ঘোর সংসারী হয়েও তিনি বারবার ছুটে যেতেন শ্মশানে। কি খুঁজতেন তা কেউ জানে না, শুধু সবাই দেখত পান্নালাল মা মা বলে কিছু খুঁজে বেড়াচ্ছেন। এরপরে নিলেন চরম সিদ্ধান্ত। মাত্র 36 বছর বয়সেই সংসারের মায়া ত্যাগ করে শ্মশানবাসিনীর কোলে আশ্রয় নিলেন গায়ক পান্নালাল। কিন্তু মৃত্যুর পর যেন আরও জনপ্রিয় হয়ে উঠলেন এই শ্যামা সঙ্গীত শিল্পী। আজ 5 দশক পেরিয়েও মণ্ডপে মণ্ডপে বাজে তার গান, শ্মশানে জাগিছে শ্যামা মা।